দুর্নীতিমুক্ত সমাজ গড়তে শুধুমাত্র পুলিশ বা প্রশাসনের ভূমিকা যথেষ্ট নয়, সেক্ষেত্রে সাধারণ মানুষের এগিয়ে আসাটা খুবই জরুরি। নিজেদের বার্ষিক পর্যালোচনা বৈঠকে এই বার্তাই দিল কেন্দ্রীয় সরকারের অধীনস্থ অ্যান্টি করাপশন ফাউন্ডেশন অফ India. রবিবার রায়গঞ্জ ইউনিটের উদ্যোগে বার্ষিক পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয়। স্কুল, কলেজ সহ বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে ওঠা দুর্নীতির অভিযোগ এবং সেই সঙ্গে মহিলাদের অধিকার রক্ষার ব্যাপারে জনসচেতনতামূলক কর্মসূচির মাধ্যমে আগামী দিনে কাজ করবে এই সংগঠন বলে জানান সংস্থার ন্যাশনাল চিফ ইনচার্জ রবি শর্মা।
হ্যাঁ, আপনার নাম, আপনি কি দায়িত্বে রয়েছেন?
হ্যাঁ, নমস্কার, আমি রবি শর্মা, National Chief in charge in charge Anti Corruption Foundation of India.
হ্যাঁ, আজকে আপনাদের কি কর্মসূচি চলছে?
আমাদের এখানে অ্যান্টি করাপশন ফাউন্ডেশন অফ ইন্ডিয়ার যে সমস্ত রায়গঞ্জের ডিস্ট্রিক্ট যে টিমটা আছে আমাদের, তাদেরকে নিয়ে আমরা রিভিউ মিট করেছি যে আগামী দিনে আমরা কি করে কাজ করব, কি কর্মসূচি থাকবে।
না, এটা করবেন এটা করবেন না দাদা, প্লিজ।
এবং আমাদের কাজটা হচ্ছে অ্যাওয়ারনেস এগেনস্ট করাপশন, বিভিন্ন স্কুল, কলেজ এবং বিভিন্ন যে রাস্তাঘাট, স্ট্রিট কর্নার রয়েছে সেখানে আমাদের প্রশাসনকে সঙ্গে নিয়ে পুলিশ প্রশাসনকে সহযোগিতা কাজ করা এবং আমাদের যে বাঁচা বাড়ার যে অধিকারটা আছে এবং আমাদের দেশে যে আইন আছে সেই সম্বন্ধে মানুষকে সচেতন করা এবং পুলিশ প্রশাসনকে সহযোগিতা করা। বিভিন্ন মানুষ দেখবেন যে পুলিশ দেখে পালিয়ে যায়, সেই ব্যাপারগুলো মানুষকে ভয়টা কাটিয়ে দিতে হবে যে শুধুমাত্র ল অ্যান্ড অর্ডারটা পুলিশেরই দায়িত্ব নয়, সাধারণ মানুষেরও দায়িত্ব আছে পুলিশ প্রশাসনকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া।
মানে কীভাবে মূলত আপনারা এই কাজগুলো করছেন?
দেখুন, আমাদের কাজগুলো এখানে যেহেতু আমাদের অ্যান্টি করাপশন ফাউন্ডেশন অফ ইন্ডিয়ার আজকে এটা ফার্স্ট রিভিউ মিট আছে, এখন আমার এখানে টিম মেম্বাররা সেরকমভাবে এখনও অ্যাক্টিভেট হয়নি। এখানে খুব শীঘ্রই আমাদের টিমটা তৈরি হবে এবং প্রশাসনকে সঙ্গে নিয়ে আমরা আগামী দিনে কর্মসূচিগুলো করব, বিভিন্ন স্কুল, বিভিন্ন কলেজ এবং সেভ লাইফ সেভ ড্রাইভ সেই বিষয়গুলো আমরা দেখব।
উম, আপনাদের এই কর্মসূচিগুলোর মাধ্যমে কী কী বার্তা দেবেন?
সবার সবার প্রথম বার্তা দেখুন, অ্যাওয়ারনেস এগেনস্ট করাপশন আমরা বার্তা দিই যে কী করে আমাদের যে দুর্নীতি যে ব্যাপারটা আছে, দেখবেন এটা সাধারণ মানুষ থেকেই কিন্তু শুরু হয়, সেটা আমরা সাধারণ মানুষের মাঝে তুলে ধরবো এবং ওমেন রাইটস যেগুলো রয়েছে সেগুলো সম্বন্ধে আমরা মানুষকে সচেতন করব এবং হিউম্যান রাইটসের ব্যাপারটা আছে সেটা কিন্তু আমরা সচেতন করব।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
কুকু।
খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.